সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়, তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে ছুটছে সকলেই। কিন্তু সেই কর্মব্যস্ত জীবনে আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে দুর্গাপুরের কাঁকসার পানাগড় একশো তিন নম্বর রেলগেট। যে রেলগেট দিনের অধিকাংশ সময় পড়ে থাকার ফলে একদিকে যেমন নষ্ট হচ্ছে সময়, অপরদিকে সৃষ্টি হচ্ছে যানজট। সময় বাঁচাতে মাঝে মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। উড়ালপুলের দাবিতে সরব এলাকাবাসী থেকে শুরু করে নিত্যযাত্রীরা।
আমাদেরকে সবসময় অসুবিধায় পড়তে হয়, ডিউটি যাওয়া আসা লেট হয়, মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট করে লেট, রেলগেটটা বন্ধ থাকে। সবার জন্য সুবিধা হবে, একটা একটা পুলের ব্যবস্থা করে দিন সরকার, করে দিতে ভালো হবে।
আমাদের রেল পাড়ের সাইডে কোনো লোকই মারা যায়, অ্যাম্বুলেন্স যেতে পারে না, আগুন লেগে যায় তো অ্যাম্বুলেন্স যেতে পারে না। উড়ালপুল হলে অনেকই ভালো হয় আমাদের সাধারণ মানুষকে। অনেক উড়ালপুল হয়ে গেলে আমাদের সমস্যা নেই।
জানা যায়, পানাগড় বাজার থেকে শুরু করে শিলামপুর, রনডিহা সহ বেশ কিছু জায়গায় যাতায়াতের ক্ষেত্রেই রেলগেট পেরিয়েই যেতে হয়। দীর্ঘক্ষণ রেলগেট পড়ে থাকায় সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। এছাড়াও স্কুলে যাওয়ার সময় রেলগেট পড়ে থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে পড়ুয়াদের। বিষয়টি নিয়ে সরব হয়েছেন পানাগড় চেম্বার অব কমার্সের উপদেষ্টা।
মরা অবস্থায় আছে, কিন্তু রেলগেট পর্যন্ত ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ঘটনা থাকে। বাচ্চারা স্কুল এক্সাম থাকে, প্রায় এক এক ঘন্টা মতো রেল জ্যাম থাকে, বাচ্চাদের এক্সাম মিস হয়ে যাচ্ছে।
এখানে সবসময় এত জ্যাম থাকে, এখন ট্রেনের ফ্রিকোয়েন্সি অনেক বেড়ে যাওয়ার জন্যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এখানে লোকের অপেক্ষা করতে হয়। তো আমরা চাইব প্রশাসনের কাছে একটা ইমিডিয়েটলি আলটারনেটিভ ব্যবস্থা করা হোক পানাগড় এই রেলওয়ে ক্রসিংয়ে নিয়ে।
কিন্তু কে শুনবে তাদের এই সমস্যার কথা? দুর্ঘটনা ঘটলে দায় কার? বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
তো এটা চোখের সামনেই, এখানে কোনো মানে মিথ্যে কথা বলার কোনো জায়গা নেই। মানুষ সেটা দেখতে পাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি উন্নয়ন করেছে। আগামী দিন রেলগেটের জন্য জায়গার বিষয় নিয়ে সব রকম সহযোগিতা রাজ্য সরকার করবে।
বাংলার সরকার জমি দিচ্ছেন না, সহযোগিতা করছেন না, এগিয়ে আসছেন না। এর ফলে পানাগড় এবং মায়াবাজার রেলগেট যে ওভারব্রিজের কাজ, সে কাজ আটকে রয়েছে।
কিন্তু রাজ্য এবং কেন্দ্রের সংঘাতে কিন্তু এই প্রকল্প কোথায় বিষ বল যেমন পড়ে রয়েছে বলে তারা মনে করছেন। দুর্গাপুরের পানাগড় থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.